এই ব্রিকস মুদ্রা কি আগামী দিনে রাজ করতে চলেছে?
দেখুন, মানে এটা অতিরঞ্জিত কথা হতে পারতো যদি আজকে আপনি এই প্রশ্নটা আমাকে 3 মাস 4 মাস আগে করতেন।
হুম
তবে আজকের ডেটে দাঁড়িয়ে এটা অতিরঞ্জিত কোনো কথা নয়। কারণ হচ্ছে এই ধরনের ট্রানজাকশনাল প্রসেস আস্তে আস্তে শেপ নিচ্ছে। তবে আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে ব্রিকস মুদ্রা কোনোভাবেই মানে ইমিডিয়েটলি লঞ্চ হবে বলে আমার মনে হয় না at this point of time. But যেটা হবে সেটা হচ্ছে 3-4টে ঘটনা ঘটার দরকার ছিল ব্রিকস মুদ্রা আসার আগে। সেই ঘটনাগুলো কিন্তু ঘটতে শুরু করে দিয়েছে। যেমন লোকাল কারেন্সির ভ্যালুয়েশন করা, লোকাল কারেন্সিকে বিভিন্ন ওয়্যারে ইউজ করতে বলার জন্য অনুরোধ করা। তৃতীয়ত যদি আপনি আরেকটু গভীরতা নিয়ে ভাবেন তাহলে দেখবেন যে বিভিন্ন রকম ট্রানজাকশনাল এগ্রিমেন্ট ডিসএগ্রিমেন্টের মধ্যে দিয়ে একটা প্যানেল তৈরি করা, যেই প্যানেলটাকে ব্যবহার করে একটা ট্রেড রুট তৈরি করা, যেই ট্রেড রুটটা আস্তে আস্তে তাদের মতো করে অ্যালাইনমেন্টে আসা। মানে অর্থাৎ আমি বলতে চাইছি, ধরুন আপনি বেল্ট রোড ইনিশিয়েটিভ দেখবেন বা আপনি এসসিও দেখুন, সেখানে কি হচ্ছে, সেখানে সবাই সবার সাথে জুড়ে এমন একটা ট্রেড রিলেশন তৈরি করতে চাইছে, যেই ট্রেড রিলেশনটাকে ইউটিলাইজ করে তারা কিন্তু এমন একটা ট্রানজাকশনাল রিলেশনশিপে চলে এসছে, অলরেডি চলে এসছে, যেই ট্রানজাকশনাল রিলেশনশিপটাকে কিন্তু আর কোনোভাবেই সাবস্টিটিউট করা যাচ্ছে না।
হুম
কথাটা বোঝা যাচ্ছে?
হুম
এবার আগামী দিনে কি হবে, এই সাবস্টিটিউশনটা তো আমি কথা দিতে পারছি না যে এই সাবস্টিটিউশনটা শুধুমাত্র নিজেদের একটা কারেন্সি ব্যবহার করবে না। যদি সেটা করে তাহলে it is end of dollar. কেন বলছি এন্ড অফ ডলার? তার কারণটা হলো, শুধু ডলার কেন, তাতে বড় অনেক কারেন্সি ধাক্কা খাবে। তার কারণটা হলো, কাকে এই চায় না, পৃথিবীর সব থেকে বড় বৃহত্তম আপনার পপুলেশন ভারতবর্ষ, এগেন বৃহত্তম একটা পপুলেশন, রাশিয়া একটা হিউজ এনার্জি পাওয়ার, আপনি Brazil, South Africa resource minerals, Saudi Arabia, Iran, আপনি নেম এনি কান্ট্রি, আফ্রিকা, এরা সবাই কিন্তু অ্যাকোমোডেট হয়ে গেলে একটা বড় সিংহ ভাগ, no matter whatever is the statistics, আপনি যদি পপুলেশনের দিক থেকে দেখেন, বিজনেসের দিক থেকে দেখেন, ট্রেডের দিক থেকে দেখেন, ট্রানজাকশনের দিক থেকে দেখেন, এর থেকে পাওয়ারফুল একটা পপুলেশন কিন্তু নেই।
হুম
এবং তাই জন্যই আপনাকে আমি যেটা বলতে চাইছি যে যদি এই লোকাল কারেন্সি ইউজ হওয়া শুরু হয়ে গিয়ে থাকে এবং শুরু হয়ে যায় ফুল দমে, সেটা কিন্তু একটা ভীষণ ভয়ঙ্কর ইঙ্গিত, শুধুমাত্র ডলারের জন্য না, যে কোনো গ্লোবাল কারেন্সি যারা এতদিন ধরে একটা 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 রং ট্রিটমেন্টের মধ্যে দিয়ে গোটা পৃথিবীটাকে কিছু একটা এমন বোঝাবার চেষ্টা করেছিল যেটা খুব একটা প্রয়োজনীয়তা ছিল না বোঝার।
শুভাশিস বাবু, একটা বিষয় একটু জানতে চাইবো। সম্প্রতি একটা খবর কিন্তু বেশ আমরা দেখছি ঘুরে বেড়াচ্ছে যে মার্কিন বন্ডের থেকে সোনা গচ্ছিত রাখার পেছনে এখন ঝুঁকছে ভারতবর্ষ, চীন। বিষয়টা ঠিক কি? এই যে সোনা গচ্ছিত রাখা, আমরা দেখতে পেলাম যে সোনার একেবারে আকাশ ছোঁয়া দাম উঠলো, প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি হয়ে গেল ভারতবর্ষের সোনার 10 গ্রাম সোনার দাম। তারপরেই একটা হঠাৎ করে একটা হিউজ ফল, বিষয়টা ঠিক কি? আর এই আমেরিকান বন্ড, এই বিষয়টাই বাকি।
দেখুন, যে কোনো রিজার্ভ, যে কোনো মিনারেলস, সেগুলোকে রাখতে গেলে একটা সার্টেন বন্ডকে ইউজ করে রাখতে হয় এবং সেইটার মানে আপনাকে যদি আমি 5 টাকার মিনারেল দিই, আমাকে 5 টাকার ইকুইভ্যালেন্ট বন্ড রাখতে হবে। পয়েন্টটা হচ্ছে অ্যান্ড ভাইসি ভার্সা। এবার পয়েন্টটা হচ্ছে যে আজকের ডেটে ভারতবর্ষ US dollar বিক্রি করে দিচ্ছে বারবার করে। কেন বিক্রি করে দিচ্ছে? কারণ কোথাও গিয়ে তাদের মনে হচ্ছে বা কোথাও গিয়ে তারা জানে যে ড্রাফটিংটা তারা করছে, সেটা হলো যে আগামী দিনে এই যে কম্পোনেন্ট গুলো আছে, যেই কম্পোনেন্ট গুলো এগেনস্টে ট্রানজাকশনাল ভ্যালুটা সেট হচ্ছে, সেই কম্পোনেন্ট গুলো নিজের ভ্যালু কমতে চলেছে, কারণ তাদের অ্যাবান্ডেন্ট যে স্টেটাসটা আছে সেটা অনেক বেড়ে যাবে, তাদের ট্রানজাকশনাল ভ্যালু অনেক কমে যাবে এবং সেটা যদি কমে যায় তাহলে যে ঘটনাটা হবে সেটা হলো তাদেরকে তো তখন ইকুইভ্যালেন্ট প্রাইসে আর রাখা যাবে না। এবং তার জন্যেই যখন ডলারের দাম একদম আকাশ ছোঁয়া হওয়ার একটা প্রবণতা দেখাচ্ছিল, তখন সোনার দাম অনেকটা উঠে গেছিল। এখন যেহেতু মার্কেট বুঝতে পারছে কোথাও গিয়ে সোনাকে ডিভ্যালু করে দেওয়া হচ্ছে, তার কারণটা হচ্ছে কোথাও গিয়ে দামটা কমানো হচ্ছে, সেই কমানোটা কিন্তু আমি আপনাকে বলছি চলবে জুলাই আগস্ট অব্দি, এবং ব্রিক্সটা যেই মুহূর্তে খতম হবে সেই মুহূর্তে এই দাম কিন্তু চড়চড় করে বাড়বে এবং এই দাম যখন বাড়বে তখন তার অ্যাডভান্টেজ নেওয়ার জন্য কিন্তু আর ডলারের পাওয়ারটা থাকতে পারবে কি পারবে না, that is the question mark.
তাহলে যদি এই মুহূর্তে যদি এদিক থেকে বলি, তাহলে কোন দেশ এই মুহূর্তে পরবর্তীতে লাভের শিখর ছুঁতে পারে?
দেখুন, লাভের শিখর ছোঁয়ার জন্য দু তিনটে ফ্যাক্টর ভীষণ ইম্পর্টেন্ট কনসিডার করা। একটা হচ্ছে রিলেশনশিপ। দেখবেন যে মানুষটা রিলেশনশিপ সবার সাথে ভালো, সে বিপদে আপদে অভাবে অনটনে কোনো না কোনোভাবে সাপোর্ট পেয়ে যায়, সেটা ভারতবর্ষ। দ্বিতীয় জিনিসটা বুঝতে হবে রিসোর্সের দিক থেকে। রিসোর্সের দিক থেকে আমি বলবো ভারতবর্ষ একটা কম্প্যারেটিভলি ভীষণ স্ট্রং রিসোর্সের দিক থেকে আছে। চায়নার মতো পলিটিক্যাল কনফ্লিক্টের মধ্যে ভারতবর্ষ সে অর্থে না থাকলেও ভারতবর্ষের সব থেকে বড় প্রবলেম হচ্ছে ভারতবর্ষের নেবারহুড, এবং ভারতবর্ষের নেবারহুডে কন্টিনিউয়াস যে আর্থিক অভাবের কারণে যেভাবে তাদের সরকারগুলো বিভিন্ন সরকারের কাছে বিকিয়ে গেছে, বিভিন্ন ডিপ স্টেটের কাছে বিকিয়ে গেছে, তারা ভারতবর্ষের প্রতি যেভাবে ক্ষতিগ্রস্ত করতে চায় ভারতবর্ষকে, সেটা যদি কোনোভাবে করতে না পারে তাহলে Bharat will be the most challenging nation of the world in coming 10 days বা 10 ইয়ার্স। কারণ ভারতবর্ষ যে প্ল্যানে এগোচ্ছে সেই প্ল্যান কিন্তু জাস্ট একটা টিমে প্লেয়ার হওয়ার নয়, সেই প্ল্যান কিন্তু গ্লোবাল লিডার হওয়ার, এবং এই প্ল্যানের দিকেই চিত্র বদলে
একেবারেই শুভাশিস বাবু, আরো একটা বিষয় বলুন যে সম্প্রতি এই যে হঠাৎ করে আমরা যদি দেখি যে এই যে শেয়ারের ক্ষেত্রে কিংবা গোল্ড বন্ড, সিলভার বন্ডের ক্ষেত্রে এই পতন মানুষের কিন্তু একটা দৃষ্টি আকর্ষণ করছে। অনেকেই ভাবছেন যে এই মুহূর্তে তাহলে কি সোনার রূপোতে ইনভেস্ট করাটাই কি সঠিক হবে? আমরা যদি আমাদের ভবিষ্যতের কথা ভাবি তাহলে ঠিক কতটা লাভজনক হতে পারে আগামী দিনে এই সোনা এবং রূপো?
দেখুন, সোনার উপরে ইনভেস্ট মানে লং টার্ম টাকা ফেলে রাখা সবসময় লাভজনক ছিল, কিন্তু এখন যেভাবে পলিটিক্যাল স্ট্যাটাস বেরোচ্ছে তাতে আমার মনে হয় সোনার উপর শুধু নয়, যে কোনো ন্যাচারাল সোর্স আর যে কোনো মিনারেলস এর উপর টাকা ফেলে রাখাটা দরকারি, কারণ আগামী দিনে ভীষণ তাড়াতাড়ি দিনে এদের দামটা শুট করতে চলেছে এবং শুট করলে সেটা আমাদের হিতেই যাবে।
হুম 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 একেবারে শুভাশিস বাবু, আরো একটা বিষয় একটু জানতে চাইবো যে এই যে ব্রিকস মুদ্রা, নিয়ে আমরা কথা বলছি যে আগামী দিনে রাজ করতে চলেছে বা ব্রিকস মুদ্রাই হয়তো আগামী দিনে ভবিষ্যতে ডলারের জায়গাটা নিয়ে নেবে, এর ফলে আমেরিকা যারা এখন বর্তমানে এতটা হুঙ্কার ছাড়ছে, এত কিছুর পরও ট্রাম্প এই যে দমবার পাত্র নয়, আমেরিকার ভবিষ্যৎটা ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়াতে চলেছে, কতটা ভয়ঙ্কর হতে চলেছে?
আমেরিকাকে দেখুন, আমেরিকার ব্যালেন্স অফ the ওয়ার্ল্ডটাকে অ্যাকসেপ্ট করতে পারছে না। এই যে ব্যালেন্স শিফটটা হচ্ছে না, এটাকে আমেরিকাকে অ্যাকসেপ্ট করতে হবে। আমেরিকা যদি মনে করে সবসময় চ্যালেঞ্জিং মোডে খেলবে, সেটা হতে পারে না। ধরুন আমরা ক্রিকেটে আজকে একটা টিমের সাথে খেলা আছে, যেই টিমটা দুর্বল, তো তাকে আমরা আরামসে হারিয়ে দিলাম। কিন্তু যখন আমি একটা সবল টিমের সাথে খেলবো, তখনও যদি ওই দুর্বল টিমের মতো হেলাফেলা করে খেলতে যাই, তাহলে আমরা নিজেরা হেরে যাব। সুতরাং আমেরিকাকে এইটা বুঝতে হবে যে আজকে গ্লোবাল অর্ডারটা কিভাবে ফাংশন করছে, সেই ফাংশনের সাথে নিজেদের ব্যালেন্স করতে হবে। যদি উল্টোটা করাতে চায় যে গ্লোবাল অর্ডারকে আমেরিকার সাথে ব্যালেন্স করতে হবে, সেটা কিন্তু আর সেই সময় কিন্তু আর নেই। এবং আমেরিকা আজকের ডেটে দাঁড়িয়ে পৃথিবীর বুকে অনেকটা অংশ আপনি বলতে পারেন এক্সপোজ হয়ে গেছে।